ঘুরিয়ে দাও। dilip ghosh মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। dilip ghosh ওয়াক থু, dilip ghosh কে অবিলম্বে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। দিলীপ ঘোষকে অবিলম্বে বহিষ্কার করতে হবে, করতে হবে, করতে হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
দিলীপ ঘোষের ছবি বিজেপি জেলা কার্যালয়ের প্রবেশপথে গেটে ঝুলিয়ে জুতো মেরে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মীরা। সক্রিয় মেদিনীপুর শহরের বিজেপি কর্মীরা এদিন রাত নটার পরে মেদিনীপুর শহরে জেলা বিজেপি কার্যালয়ের সামনে জড়ো হয়ে দিলীপ ঘোষের ছবি গেটের সামনে টাঙিয়ে তাতে জুতো মেরে বিক্ষোভ দেখালেন। অপরাধ, dilip ghosh মুখ্যমন্ত্রীর সঙ্গে জগন্নাথ মন্দিরের উদ্বোধন কর্মসূচিতে অতিথি হিসেবে যোগদান করেছেন। বিজেপি কর্মীদের অভিযোগ, দু হাজার একুশ সাল থেকেই নাকি dilip ghosh তৃণমূলের সঙ্গে সেটিংয়ে ছিলেন। বহুবারই ভোটের সময় টাকা খেয়ে ভুল লোককে প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে। পরোক্ষে তৃণমূলের সঙ্গে হাত মিলিয়েই নাকি একের পর এক কর্মী নিয়োগ করেছে। তা নিয়ে বিক্ষোভ উগরে দিলেন বা ক্ষোভ উগরে দিলেন বিজেপি কর্মীরা মেদিনীপুর শহরের সিপাহীবাজার এলাকার জেলা বিজেপি কার্যালয়ে। কি হলো একবার দেখুন নিজের চোখেই।
দিলীপ ঘোষকে এক্ষুনি বিজেপি থেকে বহিষ্কার করতে হবে।
বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূলের দালাল dilip ghosh দূর হটো, দূর হটো, দূর হটো। তৃণমূলের দালাল দিলীপ দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ওই গাদ্দার dilip ghosh দূর হটো, দূর হটো, দূর হটো। ওই গাদ্দার dilip ghosh দূর হটো, দূর হটো, দূর হটো। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জেপি নরেন্দ্র মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বলো ভারত মাতা কি জয়, বলো ভারত মাতা কি জয়। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। dilip ghosh দূর হটো, দূর হটো, দূর হটো। গাদ্দার দিলীপ দালাল dilip ghosh দূর হটো, দূর হটো, দূর হটো। দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ছবি নিয়ে সবাই।
মাতা কি জয়। দূর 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 হটাও,
দূর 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 হবে, করতে হবে।
ত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। দিলীপ ঘোষকে অবিলম্বে বহিষ্কার করতে হবে, করতে হবে, করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, dilip ghosh মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। dilip ghosh মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। dilip ghosh মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। dilip ghosh ওয়াক থু, ওয়াক থু, ওয়াক থু। দিলীপ ঘোষকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। দিলীপ ঘোষকে অবিলম্বে বহিষ্কার করতে হবে, করতে হবে, করতে হবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা।
dilip ghosh ধিক্কার।
এই এবারে বাইরে দিবে। দিলীপ ঘোষকে অবিলম্বে পার্টি থেকে বহিষ্কার করতে হবে, করতে হবে, করতে হবে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
বিজেপি বিজেপি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, কেন?
ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি থেকে দূর হটাও, দূর হটাও, দূর হটাও। ধন্যবাদ dilip ghosh বিজেপি থেকে, ধন্যবাদ dilip ghosh.
তোদের পথ আছে না, পথ আছে না, হ্যাঁ।
সবাই এদিকে দাও, ঘুরিয়ে দাও।
দিলীপ ঘোষের চামড়া
দাও, ঘুরিয়ে দাও। দিলীপ ঘোষের চামড়া, দিলীপ ঘোষের চামড়া। ধন্যবাদ dilip ghosh বিজেপি থেকে দূর হটাও, দূর হটাও, দূর হটাও। ধন্যবাদ dilip ghosh বিজেপি থেকে দূর হটাও, দূর হটাও, দূর হটাও। ধন্যবাদ dilip ghosh বিজেপি থেকে দূর হটাও, দূর হটাও, দূর হটাও। দিলীপ ঘোষের চামড়া, দিলীপ ঘোষের চামড়া দিলীপ ghosh বিজেপি থেকে বহিষ্কার করতে হবে।
বিক্ষোভের কারণ বলছি, তার আগে একটা কথা বলিনি। দু হাজার একুশ সালে পশ্চিম মেদিনীপুরে যে বিধানসভা ভোট হয়েছিল, সেই বিধানসভাতে আমাদের এখানে নেতৃত্ব জেলা সভাপতি ছিলেন সম্মানীয় সমিত কুমার দাস। সেই সমিত কুমার দাসকে হাতিয়ার বানিয়ে আমাদের এই dilip ghosh তখন পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায়, যেমন শালবনী, গড়বেতা, খড়গপুর গ্রামীণ, এই সমস্ত জায়গায় ভুল প্রার্থী দাঁড় করিয়েছে পয়সা নিয়ে। পঁচিশ লক্ষ টাকা আমাদের কাছে খবর রয়েছে, পঁচিশ লক্ষ টাকা করে প্রার্থীদের কাছ থেকে নিয়ে dilip ghosh সেই সময় তিনজনকে বিধায়কের সিটে টিকিট দিয়েছিল। আর আপনারা দেখেছেন আজকের ডেটে কি করছেন আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী পুরীতে জগন্নাথ দেবের মহাপ্রভুর মন্দির বানিয়েছে, সেই মহাপ্রভুর মন্দিরে অতিথি হিসাবে আজকে dilip ghosh গেছে। dilip ghosh শুধু আজকের ডেটে নয়, তৃণমূলের সাথে দু হাজার একুশ থেকে স্বতঃস্ফূর্তভাবে পরোক্ষভাবে dilip ghosh পুরো তৃণমূলের সঙ্গে সেটাপে রয়েছে, জড়িত রয়েছে। dilip ghosh আজকের ডেটে ওইখানে যে উনি প্রমাণ করে দিয়েছেন যে উনি তৃণমূলের দালাল। আজকের ডেটে উনি dilip ghosh মেদিনীপুরে এর আগের যিনি জেলা সভাপতি ছিলেন সুদাম পণ্ডিত, সুদাম পণ্ডিতের কাছ থেকে পয়সা নিয়ে দিলীপ দা জোর জবরদস্তি সুদাম পণ্ডিতকে পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতির আসনে বস করেছেন।
ওনার সময় চলে যাওয়ার পর এই রিসেন্ট যিনি জেলা সভাপতি হয়েছেন ওনার কাছ থেকেও উনি দু হাজার একুশ সালে ভারতীয় জনতা পার্টিতে আসেন এবং ওনার বাবা সিপিএমের আজকে ডেটে বড় হারমাদ, তা সত্ত্বেও দিলীপ দাস সব জানে। দিলীপ দাকে তেল মেরে মেরে দিলীপ দার সঙ্গে অনেক রকম বিষয় রয়েছে, যেখানে খড়গপুরে বাংলোয় বসে বসে অনেক রকম কুকীর্তি করে আজকে সুমিত মন্ডল এই পশ্চিম মেদিনীপুরে জেলা সভাপতির আসনে বসেছেন। সমস্ত বিজেপির পুরাতন কার্যকর্তারা সবাই তার এগেনস্টে। তারপরে dilip ghosh বলে বলেছেন যে ওনাকে জেলা সভাপতি না করলে dilip ghosh নাকি বসে যাবে। রাজ্য নেতৃত্ব, সেন্ট্রাল নেতৃত্ব সব দেখেছেন দিলীপ দার কথায় আজকে ডেটে সুমিত মন্ডল জেলা সভাপতি হয়েছেন, একদম অপদার্থ অযোগ্য জেলা সভাপতি পশ্চিম মেদিনীপুর সুমিত কুমার মন্ডল। তারপর আপনারা দেখেছেন আজকে জগন্নাথ মন্দির যেই প্রোগ্রামে আজকে dilip ghosh গেছে, রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদারের মানা সত্ত্বেও আজকে দিলীপ দাস সেখানে উপস্থিত হয়েছে, যেটা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের আমরা সাধারণ কার্যকর্তা আমরা কোনোদিনও মেনে নেইনি আর মেনে নেবো না। আজকে এটা প্রমাণ হয়ে গেছে যে dilip ghosh তৃণমূলের সব থেকে বড় দালাল এবং আমাদের dilip ghosh গাদ্দার। আজকে দিলীপ ঘোষের জন্য আমরা তিনটে সিট, খড়গপুর গ্রামীণ, মেদিনীপুর, গড়বেতা, শালবনী, এই তিনটে সিট যেটা সিট ছিল ভালো ভালো প্রার্থীকে বাদ দিয়ে dilip ghosh নিজের স্বেচ্ছায় টিকিট দিয়ে পয়সা লুটেছে। দিলীপ ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিনের সেট আপ রয়েছে। পুরো পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গটাকে উনি পুরো তৃণমূলের হাতে ছেড়ে দিতে চাইছিল, সেটা বুঝতে পেরেছিল আমাদের অমিত শাহজি। এই কারণে সর্বভারতীয় সভাপতি পদ থেকে ওনাকে সরিয়ে দিয়েছেন। আজকের দিলীপ ঘোষের কোনো পদ নেই। আমি সর্বভারতীয় সভাপতি অমিত শাহ এবং জেপি নাড্ডাজির কাছে, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজির কাছে করজোড়ে নিবেদন করবো দিলীপ ঘোষের কাছ থেকে ইমিডিয়েট সিকিউরিটি সরানোর জন্য এবং বিজেপির যেন কোনো দায়িত্ব dilip ghosh না পায়, কারণ dilip ghosh যদি দায়িত্ব পায় আগামী দিনে আমাদের সাধারণ কর্মীরা মারা যাবে।
সাধারণ কর্মী মরে যাবে।
আমাদের অবস্থা খুব খারাপ হতে চলেছে, কারণ আমরা মারপিট করে জেল খেটে আজকের তৃণমূলের সাথে চোখ চোখে চোখ রেখে লড়াই করছি, আর সেই জায়গা আজকে dilip ghosh মমতা বন্দ্যোপাধ্যায় সেটা হয়ে রাজনীতি করছে। আমরা অনেকদিন থেকে বুঝতে পারছিলাম যেটা রাজ্য নেতৃত্ব সম্ভবত সেন্ট্রাল নেতৃত্ব বুঝতে পারার জন্য দিলীপ ঘোষের ডানা ছেটেছে, কিন্তু আজকে পশ্চিমবাংলার জনগণের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে যে dilip ghosh তৃণমূলের সব থেকে বড় দালাল এবং গদ্দার।
কি মানে আগামী দিনে কি dilip ghosh তৃণমূলে যাবেন?
dilip ghosh যদি আগামী দিনে ভারতীয় জনতা পার্টি থাকে বহু কার্যকর্তা বসে যাবে, কিন্তু পশ্চিম মেদিনীপুর যারা পুরাতন বিজেপি কার্যকর্তা দিলীপ ঘোষকে আজকে আমরা জুতো মালা পরিয়েছি, dilip ghosh গাদ্দার হিসেবে আমরা স্লোগানে তুলেছি, দিলীপ ঘোষকে আমরা আর মানবো না, ঠিক আছে না? একদম পরিষ্কার কথা, dilip ghosh দূরাটো।
dilip ghosh সাধারণ মানুষের রক্তের উপরে পা।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আরে মালদা, মালদা।
আপনার নাম?
আমার নাম সুজয় দাস, ঠিক আছে।
মালদা থেকে মুর্শিদাবাদ এই।
যে দিলীপ ঘোষকে দুদিন আগেই জেলা বিজেপি কার্যালয়ে বসিয়ে সাংবাদিক সম্মেলন করানো এবং তাকে সংবর্ধনা দেওয়া কর্মীদের পক্ষ থেকে দেখা গেল, সেই দিলীপ ঘোষের অনুগামী সহ dilip ghosh যাতে না প্রবেশ করতে পারে তাই জেলা বিজেপি কার্যালয়ে তালা পর্যন্ত ঝুলিয়ে দিলেন বিজেপির কর্মীরা। বিক্ষোভ দেখালেন বিভিন্নভাবে। এ বিষয়ে জেলা বিজেপির সহ সভাপতি তথা মুখপাত্র অরূপ দাস কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
দেখুন, আমি একটা কথা বলতে পারি, অ্যাকচুয়ালি পার্টি অফিসে কি ঘটেছে আমি জানি না, তবে দীঘায় মাননীয় দিলীপ ঘোষের জগন্নাথ মন্দির উদ্বোধনে যাওয়া নিয়ে বিকেল থেকে বহু কার্যকর্তার ফোন আমার কাছে এসেছে, বিশেষ করে গ্রাম থেকে। এটুকু বলতে পারি, কার্যকর্তারা হতাশ। তারা যেটা আমাকে জানিয়েছে যে তারা এটা আশা করে, বাদবাকি কে কোথায় যাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এ বিষয়ে রাজ্য পার্টি তার স্ট্যান্ড ক্লিয়ার করেছে। পূর্ব মেদিনীপুরে পার্টির অনুমোদিত একটাই প্রোগ্রাম হয়েছে মাননীয় বিরোধী দলনেতার, তাতে আমাদের রাজ্য নেতাদের অনেকে উপস্থিত ছিলেন। তো স্বাভাবিকভাবেই পার্টি ওই প্রোগ্রামকেই মান্যতা দিয়েছে। এবার বাদবাকি কি হয়েছে, কে কোথায় গেছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আর আমি আগেও বললাম, বহু কার্যকর্তা, পুরনো কার্যকর্তা, নতুন কার্যকর্তারা আমাকে ফোন করেছে, তারা এটা মেনে নিতে পারে, তারা হতাশ।
কিন্তু আমরা জেলা পার্টি অফিসে গেট গেটে তালা লাগানো, দিলীপদার
দেখুন, এই বিষয়ে এই বিষয়ে আমি আপনাকে কি বললাম, এই বিষয়ে আমার জানা নেই, আহ আমি খোঁজ নেব কি হয়েছে, কারণ আমি তো বললাম বহু কার্যকর্তা হতাশ। ঠিক আছে, এবার বাদবাকি পার্টি অফিসে কি হয়েছে এটা আমাকে খোঁজ নিতে হবে।
কি নাম?
অরূপ দাস, বিজেপি জেলা মুখপাত্র।